আমার প্রেম আছে, তোমারও প্রেম আছে, পার্থক্য শুধু দিনরাত্রির উষ্ণতায়, জীবন তৃষ্ণার বাঁধ ভাঙা জোয়ার ভাটায়। তোমার প্রেমের পরিধি মানচিত্রের ব্যাসার্ধ বরাবর, আমারটা আবার অন্তহীন সীমানা পেরিয়ে হৃদয় নদী পারাপার। দূরত্ব কিংবা পরিমাণ কি সব ভালোবাসার গভীরতা নির্ণয়ের মাপকাঠি? যদি তাই হতো, তাহলে প্রতিটি সম্পর্কের মাঝে মস্ত একটা প্রাচীর গড়ে উঠত। মনের ভালোবাসা কিংবা বলতে পারো আন্তরিকতা দাঁড়িপাল্লায় হিসাব করা যায় কি? শুধু আচার ব্যবহার, একে অপরের প্রতি কর্তব্য দায়িত্ব থেকেই তো বোঝা সম্ভব, তাই নয় কি? বোঝাপড়ার কথা আসলে আবার বলা যায়, সবাইকে কি সঠিক বুঝি আমরা? কোথাও ভুল বুঝে দূরে সরিয়ে রাখি না তো? ভুল বুঝে মনের মধ্যে একটা ভ্রান্তিমূলক চিন্তা ভাবনা, কিংবা বলতে পারো যে যেমনটা নয় তাকে সেই তকমায় ভূষিত করি, তাই নয় তো? আসলে পার্থক্য আমাদের সঠিক চিন্তনের, পার্থক্য আমাদের দৃষ্টিভঙ্গির, পার্থক্য ধারণা আর সত্যের। কোনটা কে বেছে নেব সেটি একান্তই নিজের। বেশিরভাগ মানুষ সত্যকে মেনে নেয় না কিংবা নেয় না, তারা ধারণাকে বিশেষভাবে সঙ্গী করে বসে। ফলে ভুলের পাহাড় জমতে জমতে বিস্ফোরক পাহাড় সৃষ্টি হয়, যার ফলে প্রতিটি মধুর সম্পর্কের মাঝে পোড়া ছাইয়ের গন্ধটুকু থেকে যায়। তাই আমি বলবো, প্রতিটি সম্পর্ককে বুঝুন, সময় দিন, বুঝতে চেষ্টা করুন, সত্য সততা যাচাই করুন, ধৈর্য রাখুন। সহজে সম্পর্কগুলোকে নষ্ট না করে সম্পর্কের এই সুন্দর বাঁধনকে একবার হোক কিংবা দুবার সুযোগ দিন। দেখবেন সবাই ভালো থাকবো। অবশ্যই আপনিও ভালো থাকবেন।